আচ্ছা, এখন দেখি এই নাম্বারটাই কি বলছে এখানে যে one plus x into a minus b x to the power twelve এর বিস্তৃতিতে x to the power eight এর সহগ যদি শূন্য হয় তবে এ বাই বি এর অনুপাতের মান নির্ণয় করো। তো এখানে বিস্তৃতি কেমন হবে যে প্রথমে এটাকে বারো বার মানে বারো ঘাত করতে হবে, তেরোটা পদ আসবে। সেই তেরোটা পদের সাথে আমি কি এটা গুণ করবো? গুণ করে তেরো দুগুণ ছাব্বিশটা পদ বের করবো, তারপর এক্স টু the পাওয়ার এইটের সহগ বের করবো। এত বড় করার কি সময় আছে? নাই। তাহলে ম্যাথটা মোটেও কিন্তু অত বড় না, আরো ছোট এটা। তো দেখি এটা কেমনে করতে পারি। ঠিক আগের মতো একটু মাথা খাটাইতে হবে, তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে, না চিন্তা করতে হবে, অনেক দূর পর্যন্ত চিন্তা করা লাগবে, দুই তিন লাইন আগে থেকে চিন্তা করা লাগবে যে কেমন কি হইতে পারে, গুণ করলে কেমন হইতে পারে। ঠিক আছে, তাহলে দেখি শুরু করি এটা। তাহলে এখান থেকে শুরু করতেছি, ওয়ান প্লাস এক্স এটা যা আছে এরকমই থাকে, আর এ নিয়ে তো কোনো ঝামেলা নাই। ও শুধু কি হয় পরে গিয়ে গুণ হয়ে যাবে, তাই তো? এ মাইনাস বি এক্স এর পাওয়ার কত? বারো। আচ্ছা, এবার কিন্তু আগের বারের মতো একটা পদ পাবো না x to the power eight, কারণ কি এখানে আমার বারো আছে, তো এখানে পাওয়ার আছে কত? এক্স। আমি যখন ওয়ান দিয়ে গুণ করবো একটা পদকে x to the power eight আসবে, আবার এক্স দিয়ে যখন আমি এক্স টু the পাওয়ার সেভেন কে গুণ করবো তখন আসবে x to the power eight, তার মানে পদ আসবে কয়টা? দুইটা, টোটাল দুইটা। তো এইসব চিন্তা ভাবনা কিন্তু শিখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে ওয়ান প্লাস এক্স যেমন আছে এমনই থাক। তো এই পরের পদটাকে আমি এখন বিস্তৃতি করব, এইটাকে a minus b x to the power twelve, ধীরে ধীরে করতেছি যাতে বুঝতে কোনো অসুবিধা না থাকে এখানে। তো একদম শুরুর যে পদ সেখানে কি হবে? বারো C zero, twelve C zero, এর পাওয়ার কত হবে? বারো, আর মাইনাস বি এক্স এর পাওয়ার কত হবে? জিরো। পরের পদে বারো সি কত? ওয়ান, তাহলে এর পাওয়ার কি হবে? ইলেভেন, এর পাওয়ার কত? ইলেভেন। আচ্ছা, x to the power eight না, তার মানে সাতটা পদ পর্যন্ত বিস্তৃতি করা লাগবে, জীবন শেষ তো। আচ্ছা, আমি এক কাজ করবো, এতগুলো করবো না, সাতটা পদ করবোই না, আরো কম করবো, আরো কম। আমি বলতেছি কারণটা বলতেছি এখানে। A to the power eleven minus এই পদটা করবো না, বাদ, এটা এটাও বাদ। আচ্ছা, আমার কি এক্স এর power one two three four এগুলা বের করে কোনো লাভ আছে? কোনো লাভ আছে? সামনের পদগুলা, সামনের পাঁচ ছয়টা পদ বের করে কোনো লাভ আছে? কারণ ওগুলোর সাথে যদি আমি ওয়ান প্লাস এক্স গুণও করি, আমি তো x to the power eight পাবোই না। তো আমার গুণ করে x to the power eight পাইতে গেলে ন্যূনতম আমার x to the power seven লাগবেই, ন্যূনতম এটা কি আমার লাগবেই। তার মানে আমার x to the power seven এবং এক্স টু the পাওয়ার এইটের দুইটা পদ যা আছে সেই দুইটা পদ বের করলে কিন্তু হচ্ছে, কারণ আমি যখন এটাকে ওয়ান দিয়ে গুণ করবো তখনই আমি পাবো, সরি এটাকে যখন ওয়ান দিয়ে গুণ করবো, ওয়ান দিয়ে গুণ করবো তখন x to the power eight পাবো, আর যখন এই যে এক্স দিয়ে আমি এইটাকে গুণ করবো তখন কি পাবো? X to the power eight পাবো। তার মানে আমার এত কষ্ট করার কোনো দরকার নাই, সামনের পদটা হুদাই কেন নির্ণয় করবো আমি। তাই সেভেন এবং এইট নির্ণয় করলে কিন্তু চলে যাবে, কোনো সমস্যা নাই। তাহলে এখানে ডট ডট দিয়ে দিব। তো একবারে আমি এক্স এর পাওয়ার সপ্তম নির্ণয় করবো, কত? সাত। এক্স এর পাওয়ার কত? সাত। এটা কত নাম্বার পদে আছে? আট নাম্বার পদে আছে। আট নাম্বার পদে এক্স এর পাওয়ার কি হবে? সেভেন হবে।
তাহলে আট নাম্বার পদে এক্স এর পাওয়ার কি বললাম? Seven, x to the power কত? সেভেন দিয়ে দিলাম আগে ভাগে। এরপরে দেখি তাহলে এখানে কি হবে? টুয়েলভ সি সেভেন, এই দ্বিতীয় পদে পাওয়ার যেটা থাকে সেটা সি এর নিচে চলে আসে, আর এখানে সর্বদাই বারো তো থাকবেই। আর আরেকটা পদ ছিল না, আরেকটা পদ কত? এখানে কিন্তু মাইনাস বি এক্স এর পাওয়ার হচ্ছে সেভেন, ঠিক আছে, মাইনাস বি এক্স এর পাওয়ার সেভেন। আরেকটা পদ কত? এ, এর পাওয়ার কি হবে? বারো মাইনাস সাত, বারো মাইনাস কত? সাত। তাহলে আমি এক্স এর পাওয়ার সেভেন যুক্ত পদ বের করে ফেলাইছি। এর পরের পদটা বের করি, তাহলে টুয়েলভ সি কি আসবে? এইট আসবে। এর পাওয়ার কি হবে? বারো মাইনাস এইট, আর মাইনাস বি এক্স এর পাওয়ার কি থাকবে? এইট থাকবে। এর পরের পদগুলো আর নির্ণয় করার কোনো দরকার নাই, কারণ আমার লাগবে এই দুইটাই, এই দুইটা হলে কাজ চলে যাবে। তাহলে এখন দেখি সরাসরি আমি এক্স টু the পাওয়ার এইটের সহগ নির্ণয় করে ফেলবো। তাহলে এখন এক্স টু the পাওয়ার এইটের সহগটা কি আসে দেখি, সেই সহগ ইকুয়াল, এটা কিন্তু শূন্য দেওয়া আছে। আমি যখন এই ওয়ান দিয়ে আমি যখন এই ওয়ান দিয়ে এই পদটাকে গুণ করব তখনই কিন্তু আমি কি পাবো? X to the power eight পাবো। কি পাবো? X to the power eight পাবো। তাহলে সহগ কি আসবে? বারো C eight into a to the power বারো থেকে আট বাদ দিলে ফোর, আর মাইনাস বি এর উপরে কি থাকবে? এইট থাকবে। আর এক্স এর উপরে এইট, ওটা দেখার দরকার নাই, কারণ কি থাকবে সেটা এক্স টু the পাওয়ার এইটই থাকবে। সহগ নির্ণয় করতেছি, চলক নেওয়ার দরকার নাই। আর আমি যখন এই এক্স দিয়ে যখন আমি এক্স দিয়ে এই পদটাকে গুণ করবো তখনও কি পাবো? X to the power eight পাবো। কি পাবো? X to the power eight পাবো। তাহলে এর সহগ কি থাকবে? প্লাস বারো সি সেভেন, এর পাওয়ার হবে হচ্ছে বারোতে সাত দিলে পাঁচ, আর এখানে মাইনাস বি এর পাওয়ার হবে কত? সেভেন। এটা ইকুয়াল কত? শূন্য। এটা ইকুয়াল শূন্য। এবার দেখি কি করা যায়। তাহলে এখানে হচ্ছে বারো সি এইট মানটাতে কত আল্লাহ ভালো জানে, দেখে দেখি। তো হচ্ছে যাদের সিডাব্লিউ আছে একটু সমস্যা হতে পারে, মানে কম্বিনেশনটা খুঁজে বাইরতে। তো হচ্ছে ক্যাটালগে গিয়ে প্রবাবিলিটি আছে নিচে, প্রবাবিলিটিতে গিয়ে কম্বিনেশন আছে নিচের দিকে, এখানে দিলেই বারো সি উঠে আসবে। বারো সি এইট মানটা হচ্ছে চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই। এখানে এর পাওয়ার এইট, সরি এর পাওয়ার ফোর, আর বি এর পাওয়ার কত? এইট। আর এখানে হচ্ছে মাইনাস বি এর উপর সেভেন আছে, তো তাহলে মাইনাসের সামনে দিই, আর বারো সি সেভেন এর মানটা বের করি, সাতশো বিরানব্বই আসতেছে। এখানে এর পাওয়ার ফাইভ, বি এর পাওয়ার কত? সেভেন, ইকুয়াল কত? জিরো। তাহলে বের করতে হবে কি এ এবং বি এর অনুপাত। তাহলে উভয় দিক থেকে কিছু একটা কাটাকাটি যায় কিন্তু, আচ্ছা পরে কাটতেছি। এটা ডান পাশে নিয়ে যাই, এই অংশটা ডান পাশে নিয়ে যাই, তাহলে চারশো পঁচানব্বই, আর এটা a to the power four into b to the power কি লিখবো? সেভেন লিখি, ইন্টু বি আকারে লিখলাম, আর এই পাশে সাতশো বিরানব্বই, এটা a to the power four into b to the power seven into a আকারে লিখলাম, ঠিক আছে। কারণটা কি, এই জিনিসটা এবং এই জিনিসটা উভয় দিক থেকে কাটা বাদ। তাহলে এ বাই বি সমান কি লিখতে পারি? এ বাই বি সমান চারশো পঁচানব্বই ভাগ সাতশো কি বিরানব্বই। তাহলে চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই ভাগ সাতশো বিরানব্বই, এই মানটা আসছে ফাইভ বাই কত? Five by eight. Five by কত? এইট। অনুপাতের মান, তাহলে অনুপাতের মান কত? ফাইভ বাই এইট, এইটাই। অথবা ফাইভ is to eight লিখলেও কোনো অসুবিধা হইতো না। তাহলে এটা কি অ্যান্সার?